Thailand দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে জনপ্রিয় এবং পর্যটক বান্ধব হচ্ছে এই Thailand. Thailand এ আপনি যেমন প্রাকৃতিক সৌন্দর্য পাবেন, তেমনি পাবেন নগর জীবনের উত্তেজনা, চাকচিক্য পরিবেশ। পর্যটকরা এই দেশে যা চান তাই পান। Thailand এর ঐতিহাসিক নাম হচ্ছে শ্যামদেশ বা সিয়াম, দাপ্তরিক নাম থাই রাজ্য। আপনি শুনে হয়তো অবাক হতে পারেন যে দক্ষিণ পূর্ব এশিয়ার একমাত্র রাষ্ট্র Thailand, যা যুদ্ধকালীন সময় ব্যতীত কখনো কোনো ইউরোপীয় অথবা বিদেশি রাষ্ট্রের নিয়ন্ত্রণে ছিল না। একটা চমৎকার একটা দেশ। এর রাজধানীর নাম হচ্ছে Bangkok ও সরকারি ভাষা থাই। তো চলুন আজকে আমাদের Thailand এর প্রথম পর্ব শুরু করি। ভিউয়ার্স, আমাদের উদ্দেশ্য ঢাকা টু Bangkok, তো সেজন্য আমরা খুব সকালেই রওনা দিয়েছি। আমাদের ফ্লাইট হচ্ছে এগারোটায়। আমরা বলতে এখানে আমি একা, আমি একাই জার্নি করেছি, আমার সাথে কেউ ছিল না। আমার কয়েকজন বন্ধু ছিল, তাদের ভিসা হয় নাই, বাট আমার ভিসা হয়েছে, যার কারণে আমাকে একাই যেতে হচ্ছে। তো সেই জন্য খুব সকালে ভোরে সাতটায় রওনা দিই। তো এর মধ্যে আমরা এসে পড়ি, কারণ ইন্টারন্যাশনাল ট্যুরে যাওয়ার আগে আপনার কয়েক ঘন্টা আগে আসা উচিত। এখানে বোর্ডিং পাস, ইমিগ্রেশন অনেকগুলো ইস্যু থাকে, যার কারণে আমি আগে চলে আসি। তো ফাইনালি বোর্ডিং পাস আর ইমিগ্রেশন শেষ করে শেষ করি। আসলে বেশিক্ষণ সময় লাগে নেই, যদিও ইমিগ্রেশনে আমাকে অন্য একটা জায়গায় পাঠিয়েছিল। তো আমি বললাম কেন পাঠিয়েছিল, ওরা আমাকে জানতে ছিল যে এই ভিসা যাই সেই জন্য চেক করার জন্য। আমাকে জিজ্ঞেস করেছিল যে আগে কোন কোন দেশ travel করা, তা আমি বলেছি আমার কী কী দেশ travel করা ছিল। এছাড়া ঝামেলা করে নেই। আর এখানে আরেকটা মজার বিষয় হলো, আমি যে এলাকায় থাকি সে এলাকায় একজন আনোয়ার স্যার, ওনার সাথে আমার পরিচয় হয়েছে। উনি এমনি বললো যে কোথা থেকে আসছেন, আমি বললাম যে কোনাপাড়া। উনি বললো যে আমার বাসাই তো কোনাপাড়া।
তো ওনার সাথে পরিচয় হইলে ওনার নাম্বার চাইলাম, উনি বলছে অন্য একদিন দেবে, অথবা সিসি ক্যামেরা ছিল বিধায় উনি আমাকে নাম্বারটা দেয়নি। যাই হোক, অন্য একদিন আমি চেয়ে নিব। ভিউয়ার্স, কিছু কথা শেয়ার করি যেতে যেতে আপনাদের সাথে। আমি কিন্তু আমার প্লেনের টিকিট, তারপরে হোটেল বুকিং সবগুলো আমি নিজেই করেছি, নিজে নিজে। আমার একটা মাল্টি কারেন্সি কার্ড আছে, ডেবিট কার্ড, ওটা দিয়ে আমি প্রায় এক মাস, মেবি এক মাসের উপরে হবে প্লেনের টিকিট কেটেছিলাম। Dhaka to Bangkok, Bangkok to Phuket, Phuket to Bangkok, and then Bangkok to Malaysia, Malaysia to Bangladesh. তা আমার টিকিট প্রাইস পড়েছিল পঞ্চান্ন হাজার। এই টিকিটটাই আমার আসলে আমি এজেন্সি দিয়ে কাটতে চেয়েছিলাম, তখন ওরা আমাকে ছেষট্টি হাজার প্লাস বলছিল। তা আপনি যদি এরকম মানে বাজেট ট্রিপে যেতে চান তাহলে আপনি নিজে নিজে করবেন, তাহলে অনেক টাকা আপনার সেভ হবে। ওকে ভিউয়ার্স, ভিউয়ার্স আমরা চারি ঘন্টা ভ্রমণ শেষে, চারি ঘন্টা জার্নি শেষে আমরা ব্যাংকক এয়ারপোর্টে পৌঁছি। তো এখানে একটা মজার বিষয় হচ্ছে, আমরা ফেসবুকে দুইজনের সাথে আমার পরিচয় হয়। তো আমরা এয়ারপোর্টে এসে মিট করি। এই যে ভাই একজন আর আরেকজন আছে, মোট তিনজন আমরা আসি। এই দেখা যাক তিনজন ইনশাআল্লাহ। একা travel করার চেয়ে একসাথে হলে ভালো হয়, কিন্তু সেক্ষেত্রে আপনার মন মতন হওয়াটাও ইম্পর্টেন্ট। কারণ দেখা যাচ্ছে যে একজন স্লো, একজন মেনটেন টাইম মেনটেন করে না, তার জন্য আপনার travel টা আনন্দটুকু বিলীন হতে পারে। তো ফাইনালি আমরা আমাদের ইমিগ্রেশন শেষ করলাম, তিনজনই ইমিগ্রেশন শেষ করে ভাইয়ের যে ব্যাগ ছিল ব্যাগ নেওয়ার উদ্দেশ্যে আমরা যাচ্ছি। ফাইনালি ব্যাগও নিয়ে নিলাম, কিন্তু আমরা এখানে একটা বিড়ম্বনায় পড়েছিলাম। আমরা তিনজনের মধ্যে দুইজনের ব্যাগের সাইজ ঠিক ছিল, কিন্তু এই ভাইয়ের ব্যাগটার সাইজ ঠিক ছিল না, উনি বড় ব্যাগ নিয়ে আসছিলেন। আমি আপনাদের একটা জিনিস বলে দেই, এটা মনে রাখবেন, বাজেট travel এর ক্ষেত্রে সবসময় ছোট ব্যাগ ইউজ করবেন, বড় ব্যাগ নিলে অনেক বিড়ম্বনার শিকার হবেন। তো আমরা এই যাত্রা বেঁচে যাই, এখানে আর একটা সুযোগ ছিল।
যদিও এই ব্যাগটা আমরা নিতে পারতাম, সেক্ষেত্রে ওনারা বারো হাজার টাকা চার্জ করেছিল, কিন্তু আমরা অন্য একটা সুযোগ পেয়েছি, সেটা হচ্ছে এখানে ব্যাগটা রাখতে পারবো। এটা মেবি প্রত্যেকটা এয়ারপোর্টেই সুযোগ আছে, I don't know, হয়তোবা আমাদের দেশে জানি না আছে কিনা। তো আমরা এখানে ব্যাগটা রেখে দিব, তারপরে হয়তোবা এক হাজার বারোশো টাকা চার্জ করেছিল, দুই তিন দিন পরে যেদিন আসি সেদিন ব্যাগটা আমরা নিয়ে যেতে পারবো। আমরা এখানে কিছু প্রয়োজনীয় কাজ সেরে নিই, যেমন সিম কিনা, খাবারের জন্য হালাল রেস্টুরেন্ট খোঁজা। তো ফাইনালি সেভেন ইলেভেন খুঁজতে খুঁজতে আমরা এখানে পেয়ে যাই। সেভেন ইলেভেনে আমি যতটুকু জানি এখানে হালাল খাবার পাওয়া যায়। তো সেভেন ইলেভেনে খাবার ওদের পছন্দ হয়নি, আমার সাথে যারা আসছিল, যার কারণে খাবারটা নেওয়া হয় নাই। সিম সিমের ক্ষেত্রেও আমরা সেভেন ইলেভেনে ট্রাই করি, সেভেন ইলেভেন থেকে সিম কেনা যায় কিনা, কিন্তু আনফর্চুনেটলি কেনা হয় নাই, কারণ সেম দাম, যার কারণে আমরা অন্য জায়গা থেকে সিম কিনি। আমরা খাবারের জন্য ফাইনালি কেএফসি বেছে নেই। কেএফসি থেকে আমরা খাবার খাই, যদিও এটা অনেক বেশি এক্সপেন্সিভ ছিল, আর এই খাবারে তো আমরা বাঙালি, আমাদের পেটও ভরে না, যাই কোনো রকম খাবারটা খেয়ে নিই। নেক্সট আমাদের সময় হয়ে গেছিলো, আমাদের নেক্সট ফ্লাইট হচ্ছে আটটায়। তো ওখানে আমাদের জাস্ট বোর্ডিং করতে হবে, ইমিগ্রেশনের কোনো কাজ নেই, ইমিগ্রেশন অলরেডি আমরা করে ফেলেছি।
ফুকেটে যাওয়ার জন্য আমরা যথারীতি এয়ার এশিয়া প্লেনে উঠে যাই, বোর্ডিং শেষ করে। এয়ার এশিয়া, আমি প্রথমে বলি আপনাদের, এটা কিন্তু আমাদের একটা বাজেট ট্রিপ ছিল, সো যার কারণে এখানে আমার আমাদের কোনো খাবার ছিল না। তো এক ঘন্টার শেষে আমরা ফুকেটে পৌঁছে যাই। phucket থেকে যেহেতু আমরা তিনজন, আমরা গ্র্যাবে যাব, কিন্তু I think Bolt is better than Grab. Bolt একটা অ্যাপ, আমি আমাদের তিনজনেরই বোল্ট ছিল, বোল্ট অ্যাপ ডাউনলোড করা ছিল, ইনস্টল করা ছিল। তো আমরা বোল্ট থেকে একটা ট্যাক্সি নেই, ট্যাক্সি করে আমরা আমাদের মতো করে হোটেলে চলে যাই। তো ইনশাল্লাহ পাতংয়ে যাব আমরা এখন। তো ইনশাল্লাহ নেক্সট দিন আবার কথা হবে নেক্সট একটা এপিসোড নিয়ে। আমার এই সিরিজে অনেকগুলো এপিসোড থাকবে। সবার প্রতি রিকোয়েস্ট, যদি কারো উপকার বা কোনো তথ্য পেয়ে কিছুটা উপকার উপকৃত হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের নেক্সট উদ্দেশ্য হচ্ছে phucket যাওয়া। তো ফুকেটে যাওয়ার জন্য আমরা থাই এয়ার এশিয়া প্লেনে উঠি। তো এখানে তো আমাদের কোনো ইমিগ্রেশন ছিল না, জাস্ট বোর্ডিং পাস করেই উঠে যাই। ইমিগ্রেশন আমরা যথারীতি ঢাকা থেকে Bangkok আসার সময় করেছি। তো আমরা মাত্র এক ঘন্টা জার্নি শেষে phucket চলে আসলাম। এখন phucket থেকে গাড়ি করে আমরা তিনজন যেহেতু, আমরা গ্র্যাব আছে, গ্র্যাবে করে আমরা ইয়েতে চলে যাব। ভিউয়ার্স, আমি কিন্তু এখানে গ্র্যাব ব্যবহার করি নাই, আমি বোল্ট ব্যবহার করেছি। আমি বোল্ট দিয়ে দেখেছি যে বোল্টে অনেক কম আসে টাকায় গ্র্যাব থেকে। তো আপনারা কিন্তু এই ট্রিকটা নিতে পারেন বাজেট ট্রাভেলার যারা। তো আমি আমরা বোল্ট ব্যবহার করে একটা গাড়ি আমরা নিয়ে নেই। তারপরে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের patong বিচে হোটেল বুক করা আছে, ওই হোটেলে আমরা চলে যাব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, হোটেলে যাব, দেন নেক্সট।